পুঁজিতে অতি ক্লাবের ব্যবসা করতে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে প্যান্ট বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন নিরানব্বই টাকায় প্যান্ট, ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু নিরানব্বই টাকা।
আচ্ছা,
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই বিক্রি করতে না পারলে টাকা ফেরত দিব, কোনো কথা আছে? মাত্র নিরানব্বই টাকায় প্যান্ট পাবেন। এই দেখেন, জি ভাই প্যান্ট দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
বিক্রি করতে না পারলে টাকা ফেরত। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন গুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর কালেকশন। এই দেখেন আরো আরো কালেকশন আছে, কলার আল্লাহ গোল গোলা সব পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেক কালার অনেক ডিজাইনের শার্ট আছে শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি এই শার্টগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যাদের বিজনেস করার জন্য দোকান নাই, দোকানের দরকার নাই, আপনি ফুটে সেল করবেন। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা সেল করবেন। অনলাইন চ্যালেঞ্জ, এই রেটে এত সুন্দর পাঞ্জাবি কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া।
আচ্ছা, এরকম কি দেখে দেখে নিতে পারবে?
মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা। অবশ্যই ভাই আপনি এসে দেখে বেছে আপনার পছন্দ মতো নিতে পারবেন, মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন।
আচ্ছা,
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম,
মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি ষাট টাকা এত সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাবেন।
ঠিক আছে। তো
ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, ভাই এগুলো কিন্তু সব পার্সেল যাবে, এগুলো সব পার্সেল যাবে। শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছে প্রোডাক্ট নিছে। দেখেন এখানে কিন্তু ভাই আরো আরো প্রোডাক্ট দেখেন সব প্যাকেজিং হয়েছে, এগুলো বস্তা যাবে, এটা এটা কুমিল্লা যাবে ভাই। তো আপনারা যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, তারা শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকা সদরঘাট এসে নদী পার হবেন, রিক্সা নেবেন, খেজুরবাগ এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে সরা আরে
নিরানব্বই নিরানব্বই নিরানব্বই, ছয় সাতশো টাকার প্যান্ট মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা। অনলাইন চ্যালেঞ্জ, এই প্যান্ট নিরানব্বই টাকা কেউ দিতে পারবে, শুধুমাত্র আমি দেবো। এখানে কিন্তু হাজার হাজার পিস আছে, সব পাবেন মাত্র নিরানব্বই টাকা। যারা নতুন বিজনেস করতেছেন বা করতে যাচ্ছেন তারা কিন্তু নিরানব্বই টাকা প্যান্ট পাবেন। এখানে হাজার হাজার কালেকশন আছে।
অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট।
জি ভাইয়া, পাঁচ ছয়শো টাকার প্যান্ট শুধুমাত্র নিরানব্বই টাকা। এই রেটে এত সুন্দর প্যান্ট কেউ দিতে পারবে না, আপনারা কিন্তু দেখে শুনে বেছে নিতে পারবেন মাত্র নিরানব্বই টাকা প্যান্ট। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু নিরানব্বই টাকা। বেকার ভাইদের জন্য দিব, যারা নাকি কম পুঁজিতে অতি ক্লাবের ব্যবসা করতে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে প্যান্ট বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন নিরানব্বই টাকায় প্যান্ট, ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু নিরানব্বই টাকা।
আচ্ছা,
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই বিক্রি করতে না পারলে টাকা ফেরত দিব, কোনো কথা আছে? মাত্র নিরানব্বই টাকায় প্যান্ট পাবেন। এই দেখেন, জি ভাই প্যান্ট দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
বিক্রি করতে না পারলে টাকা ফেরত। হ্যাঁ
তো প্যান্ট দেখালাম, আমাদের কাছে কিন্তু আরো দামি প্যান্ট আছে, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এখানে চায়না পলি করা চায়না প্যান্ট, শোরুম ক্যাটাগরির প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এগুলো কিন্তু সাত আটশো টাকা, হাজার বারোশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
আপু, আজ একটু খুলে দেখান না আমাদের দুই একটা, কারণ যেহেতু
অবশ্যই ভাই আপনি বলেন, এখানে কিন্তু সব কোয়ালিটির প্যান্ট, হাই কোয়ালিটির প্যান্ট, এগুলা আমি সব খুলে খুলে দেখাতে পারবো। এত ভালো প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এখানে অনেক প্যান্ট আছে ভাইয়া, ছোট একটা ভিডিওতে কিন্তু এতটা দেখানো সম্ভব না। মাত্র একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর প্যান্ট, ফুল স্টিচ প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা,
শুধু তাই না ভাইয়া, অবশ্যই এখানে আমি আপনি জাস্ট আসবেন, এসে আমি আমার শোরুম আপনার জন্য খুলে দিব, আপনি দেখে শুনে এভাবে চেক করে বেছে নিতে পারবেন।
এখান থেকে কি দেখে দেখে নিতে পারবে?
মাত্র কিন্তু একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক প্যান্ট আছে। শুধু তাই না ভাই, একটা বিজনেস করার জন্য যা যা দরকার আমার এক শোরুমে আপনি সব পাবেন। পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশনগুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর কালেকশন। এই দেখেন আরো আরো কালেকশন আছে, কলার আলা গোল গোলা সব পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা। আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে গেঞ্জির প্রাইস শুরু, এগুলো পঞ্চাশ টাকা, আরো আছে কিন্তু ষাট সত্তর একশো বিশ টাকা পর্যন্ত।
মানে বিভিন্ন ক্যাটাগরি হবে, একদম ফুড থেকে শোরুম পর্যন্ত।
জি ভাইয়া, মানে যে যে আইটেম বিক্রি করতে চান, যদি কেউ ফুটে সেল করতে চান তারা কিন্তু পঞ্চাশ টাকার গেঞ্জিগুলো নিতে পারেন। কেউ যদি শোরুমের গেঞ্জি চান আমাদের কাছে আছে। এই দেখেন পঞ্চাশ টাকা, যেটা নেবেন ওটাই পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, অবশ্যই ভাই ধুমায় সেল করতে পারবেন।
এটা কিন্তু যে কোনো জায়গায় সেল হবে অনায়াসে, তাই না?
পঞ্চাশ টাকা নিয়ে আপনি দুইশো টাকা সেল করতে পারবেন। টোটালি একটা লাভের বিজনেস, লসের কোনো চান্স নাই। শুধু চলে আসুন পঞ্চাশ টাকা গেঞ্জি নিতে হলে। আরো আছে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
আচ্ছা, আমরা পঞ্চাশ টাকা তো অনেক কালেকশন দেখে এলাম, ঠিক আছে?
জি ভাইয়া, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেক কালার অনেক ডিজাইনের শার্ট আছে, শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি এই শার্টগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যাদের বিজনেস করার জন্য দোকান নাই, দোকানের দরকার নাই, আপনি ফুটে সেল করবেন। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা সেল করবেন। ভাইয়া শুধু শার্ট গেঞ্জি আর পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য রেটে, অনলাইন চ্যালেঞ্জ, এই রেটে এত সুন্দর পাঞ্জাবি কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া।
আচ্ছা, আরও যারা যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট চায়, যে আমার এখানে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চলে।
মাত্র পঞ্চাশ টাকা। অবশ্যই ভাইয়া আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু। এখানে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি শার্ট, মাত্র কিন্তু একশো বিশ, এইটা একশো বিশ, এইটা একশো বিশ। এখান থেকে শার্ট যেটা নেবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি শার্ট। আমাদের কাছে অনেক বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাইয়া। এই দিকটাতে আসেন, দেখেন আমাদের কোনো একেবারে বান্ডেল করা আছে। আপনি যত হাজার পিস চান আমরা কিন্তু দিতে পারবো। এক বান্ডেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন মাত্র কিন্তু এখানে মানে পঞ্চাশ টাকা থেকে আইটেম শুরু। আপনি যত দামি চান একশো বিশ টাকার মধ্যে আমরা দিতে পারবো। দেখেন নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর মিনিমাম কিন্তু একশো পিস নিতে হবে যারা নাকি বিজনেস করতেছেন শুধুমাত্র তাদের জন্য।
আচ্ছা, একশো পিস নিয়ে শুরু করবে আর কি স্টার্টিংয়ে।
জি ভাইয়া,
আর যদি সরাসরি এখানে এসে নিতে চায়?
অবশ্যই সরাসরি আপনি আসতে চাইলে ঢাকা সদরঘাট এসে নদী পার হবেন, রিক্সা নেবেন, খেজুরবাগ এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে সরাসরি আসলে যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী তো নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যারা অনলাইনে নিবে, কুরিয়ারে নিবে, আপনাকে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পানির দামে নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন,
আচ্ছা, আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে যখন তখন।
অবশ্যই দিতে পারবে।
আচ্ছা, যে কোনো তথ্য জেনে তারপরে হচ্ছে ব্যবসাটা শুরু করুক।
অবশ্যই ভাইয়া।
এখন অনেকে আছে যারা অন্য অন্য কাজ করতেছে, পাশাপাশি চাচ্ছে এটা করতে।
ভাই যারা নাকি বেকার আছেন বা অনেক জব করতেছেন, স্যালারি কম, তারা কিন্তু পার্ট টাইম জব হিসাবে কিন্তু এটা করতে পারেন, নিজের ব্যবসা। এই ব্যবসা করে করতে কিন্তু অনেক টাকার দরকার নাই, মাত্র পাঁচ ছ হাজার টাকা হলে কিন্তু এই ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আর এটা যেই কেউ যেই কোনো জায়গায় শুরু করা যায়।
অবশ্যই ভাই, আপনি যেখানে হাটে ঘাটে মাঠে মেলায় বসে আপনি সেল করতে পারবেন, ফুটে সেল করতে পারবেন, মানে আপনি যেখানে রাখবেন ওইখানেই সেল হবে।
তা আমরা তো দেখি অনেকে বিভিন্ন হাটে মহল্লাতে বোরকার আইটেমও পাওয়া যায়, ঠিক আছে, এগুলো ছাড়াও।
ভাই আমাদের কাছে বোরকার আইটেম আছে, ওয়ান পিসের কালেকশন আছে। আপনি ব্যবসা করার জন্য কি চান, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, আপনি যদি লেডিস আইটেম চান বোরখার, আমি দিতে পারবো ভাই।
হুম, তাহলে আমরা কিছু বোরকার আইটেম দেখি আপু।
ভাই দেখাইতেছি, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি কিছু প্রোডাক্ট দেখাইতেছি। এই দেখেন সুন্দর সুন্দর বোরকার কালেকশন গুলো দেখেন, একেবারে ফাটাফাটি কালেকশন।
আচ্ছা দর্শক দেখেন উপরে নিচে সব জায়গায়।
এগুলো কিন্তু মাত্র ষাট টাকায়, ষাট টাকায় পেয়ে পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর বোরকা, সাত আটশো টাকার বোরকা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
বাহ বাহ,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র ষাট টাকা। এটা দেখেন কফি কালারের মধ্যে কত সুন্দর, মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এরকম কি দেখে দেখে নিতে পারবে?
অবশ্যই ভাই আপনি এসে দেখে বেছে আপনার পছন্দ মতো নিতে পারবেন, মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন।
আচ্ছা
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি ষাট টাকা এত সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাবেন।
হুম হুম ঠিক আছে। তো দর্শক আসলে দেখাইলে অনেক কিছুই দেখানো যায়, যদি কারো প্রয়োজন হয়, যে কোনো মানুষ হয়তো বা নতুন যারা তারা ব্যবসা বোঝে না, আপনার সাথে আসলো, আলোচনা করলো বা ফোন দিল।
জি ভাই, জি ভাই আমি ব্যবসা শিখিয়ে দিব, আপনি শুধু আমাদের অ্যাড্রেসে এসে পড়েন বা আপনি ফোন দেন প্রোডাক্ট নেওয়ার জন্য, আমি আপনাকে কিভাবে বিজনেস করবেন শিখিয়ে দিব।
আচ্ছা, এখান থেকেই তো সারা দেশে আপনাদের এই কেরানীগঞ্জ থেকে তো প্রোডাক্টগুলো যায় বিশেষ করে।
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মানুষ আসে। আমাদের আগে অনেক বেকার ছিল বা কম বেতনের স্যালারি, ওগুলো সব বাদ দিয়ে এখন এই ব্যবসা করতেছে।
আচ্ছা, তাহলে এখানে আরও অনেক আইটেম আছে, সুতরাং আপনারা ভিডিওটি সেভ করে শেয়ার করে রাখেন, আর যাদের প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্য ক্রয় করেন। সে পথে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।